Mayawati, তুমি কি জানো তুমি আমার খুব পছন্দের? তুমি কি জানো আমার তোমাকে নিয়ে চিন্তা হয়? তোমার প্রতি আমার কতটুকু যত্ন তুমি কি জানো? তোমার জন্য আমার কতটা মায়া হয়। কিন্তু তুমি জানো না, আমার মস্তিষ্কের নিউরনে নিউরনে তুমি, আমার বুকের চিলিকোঠার দেওয়াল জুড়ে তোমার ছবি টানানো, আমার চোখের কাজলে লেপ্টে আছো তুমি, আমার রক্তের শিরায় শিরায় মিশে আছো তুমি। তুমি জানো না, তোমার মুখে অন্য পুরুষের নাম শুনলেই আমার গায়ে লোম দাঁড়িয়ে যায়, আমার ঢোক গিলতে কষ্ট হয়, আমার অস্থির লাগে জেলে থাকা কয়েদির মতো, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যেন আমি শ্বাসকষ্টের রোগী। হ্যাঁ, রোগী বটে। এই যে তোমাকে ভেবে আবার মস্তিষ্ক স্থির হয়ে যাচ্ছে, কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছে, অস্থির নিথর দেহ বিছানায় লুটোপুটি খাচ্ছে, কলিজা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এগুলো কি রোগ নয় বলো? তুমি জানো না, ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। হ্যাঁ, তুমি কিছুই জানো না।